হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্তরা, আশা করি আপনারা ভালো আছেন। এই মাকে নিয়ে আগে আমি ভিডিও বানিয়েছি, মার ভিডিও তো আপনারা আগে দেখেছেন। চলে এসেছি মায়ের বাড়িতে এখন। এই যে ব্যাগ ভর্তি আমি অনেক কিছু নিয়ে এসেছি এই ব্যাগে করে মায়ের জন্য। আর ঘরটা খুব জল কাদা চ্যাপচ্যাপ করছে, ঘরটা অন্ধকার, তাই আমি জানলাটা খুলে দিলাম। আর আমি বাইরে থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো আমি এখন মায়ের ঘরে এগুলো সেটিং করে রেখে যাবো, যদি ওনারা কোনো কষ্ট না হয়, হাতের কাছে যেন সব কিছু পেয়ে যায়। উনি যেহেতু হাঁটতে চলতে পারে না। আর আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, যেহেতু কদিন বৃষ্টি হয়েছে, আমি ভাবলাম কিছু খেয়েছি কি না খেয়েছে। আর উনি লুচি বানিয়ে হয়তো খায় না কোনো দিন, আমি তাই খাবারগুলো ওনার জন্য বানিয়ে নিয়ে এসেছি। আম কাঁঠালের দিন, তাই আম আর কাঁঠাল নিয়ে এসেছি, ঘুগনি রান্না করে নিয়েছি। আমি বললাম মা তুমি এগুলো খাও, তারপরে পরে তুমি আস্তে আস্তে রান্না করবে। তাই এনার একটু ভালোবাসার দরকার, আর যেহেতু ওনার কেউ নেই ভালোবাসা দেওয়ার মতন, তাই আমি এনাকে একটু হাত দিয়ে খাইয়ে দিয়েছি। আর এই যে যে জিনিসগুলো আমি যেখানকার জিনিস সেখানে আমি রেখে যাব। এর আগে আমি চাল অনেক কিছু দিয়ে গেছিলাম, সেই দিকগুলো যেগুলো শেষ হয়নি, তাই আমি অল্প কিছু সবজি নিয়ে এসেছি, যেহেতু উনি একা মানুষ খাবে নাহলে নষ্ট হয়ে যাবে। আর এই যে যে চিনির কৌটোতে রাখি, খুব নোংরা হয়ে গেছে, এগুলো আমি ধুয়ে দেবো। এই যে হাতের কাছেই রাখি যে উনির জন্য কষ্ট না হয়। আর জামাগুলো খুব অপরিষ্কার নোংরা হয়ে গেছে, তাই আমি একটু গরম জল করে ভিজতে দেবো, নাহলে তো ওগুলো উঠবে না। বেশি করে ছাপ দিয়ে দেবো, যেহেতু তাড়াতাড়ি উঠে যাবে। আর রোদ হয়েছে, মাকে বললাম যে আমি রোদে মেলে দিয়ে যাবো, তুমি তুলে নেবা এগুলো। আর এই দেখুন বাইরেটা খুব নোংরা জমে আছে। এনাকে দেখছি যে পাতাগুলো আছে লাঠি দিয়ে ছড়াচ্ছে, বলছে আমি এগুলো জাল দেবো। আমি বললাম তোমার ঘরে যে জ্বালানি আছে তুমি সেগুলি শেষ করো, এগুলো নিলে পরে তোমার সাপ টাপ ঢুকে থাকবে ঘরের ভিতরে। তাই আমি এই ঘরগুলো পরিষ্কার করে দিয়ে যাই, উঠোন বাড়ি সব পরিষ্কার করে দিয়ে যাবো। এই যে জিনিসগুলো এক জায়গায় জড়ো করে দিয়ে যাই। বললাম যে তুমি পরে এগুলোকে আগুন ধরিয়ে দেবে, আগুন ধরিয়ে পুড়িয়ে দেবে। আর আমি যেহেতু বাড়ির থেকে আমি গোবর মাটি নিয়ে এসেছি, কার বাড়িতে যাব, তাই আমি বাইরে থেকে গোবর মাটি নিয়ে এসে আমি উঠোনটাকে ভালো করে লেপে দিয়ে যাবো। আর এই যে উনুনটা দেখুন, মা কত সুন্দর একটা উনুন বানিয়েছে। এই উনুনটা আমি সুন্দর করে লেপে দিয়ে যাবো। মাকে বললাম আমার বাড়িতে একদিন গিয়ে তুমি একটু উনুনটা বানিয়ে দিয়ে আসবে, এত সুন্দর একটা উনুন বানিয়েছো। আর এই যে থালা বাসন দেখুন ছড়াই ছিটাই ছিল, সেগুলো আমি এক জায়গায় করেছি, জামা কাপড়গুলো ভিজতে দিলাম। আর এই যে এখন মাকে আমি স্নান করিয়ে দেবো, এনার যেহেতু শ্বাসকষ্ট, তার জন্য আমি গরম জল করেছি। গরম জল করে এনাকে ভালো করে স্নান করে দিলাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, সাবান দিয়ে। এই যে যে খাবারটা বেঁচে ছিল,
তুমি এই পয়সাটা কিছু লাগলে দোকান থেকে এনে খাবা, আর এই যে যা যা আছে তুমি এগুলো শেষ করবা, আমি কদিন পরে এসে তোমাকে আবার দিয়ে যাবো, ঠিক আছে? তুমি কিন্তু ভিক্ষা করতে বেরোবে না। তোমাকে
কি মাস কি বেড়া?
কিবার আসবো আমি তো বলতে পারছি না মা, আমি যখন টাইম পাবো তখন আসবো। আমার কাছে সংসার আছে।